ধন্যবাদ বাবু, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আমি কিছুদিনের মধ্যে আপনার টাকা শোধ করে দিব।
টাকা শোধ দিতে হবে না, আর ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবে না, এটা তো আপনার কাছ থেকে শেখা। যখন কেউ বিপদে পড়বে প্রত্যেককে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়া উচিত।
ছেলেটা খুব অসুস্থ, ডাক্তার দেখারও টাকা নাই। যাই দীপের কাছে যাই, যদি কিছু টাকা ধার দেয়। দীপদা, ও দীপদা, বাড়িতে আছো নাকি?
কে? ও গোপী, কি বলছি এত সকালে?
এমন কিছু না, কিছু টাকা হবে?
টাকা? কিসের টাকা? তোকে এবার টাকা দিতে যাবো কেন?
বলছিলাম আমার ছেলেটা খুব অসুস্থ, টাকার জন্য ডাক্তার দেখাতে পারি না।
তোমার ছেলে অসুস্থ, তা আমি কি করব?
টাকাটা আমি ধার চাইছি, কিছুদিন পর ঠিক শোধ করে দিব।
তুমি টাকা কি করে শোধ করবে? না না, টাকা হবে না, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও।
এখন আমি কি করব? মা মরা ছেলেটা ওষুধ না খেতে পেয়ে খুব কষ্ট পাচ্ছে।
কি ভাই, মনে মনে কি ভাবছো?
তেমন কিছু না, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কি এই গ্রামে নতুন?
আমার বাড়ি এই পাশের গ্রামে, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে খুব চিন্তিত মনে হলো, তাই জিজ্ঞেস করলাম।
আমার ছেলেটা খুব কদিন ধরে অসুস্থ, ওষুধ কেনার টাকা নাই।
ও এই কথা, তা কত টাকা লাগবে?
বেশি না, পাঁচশো টাকা দিলেই হবে।
এ নাও পাঁচশো টাকা, ছেলেটাকে ভালো ডাক্তার দেখাবে।
আপনাকে তো চিনি না, তা টাকাটা নিব কি করে?
আপনি না চিনলে আমি চিনি। এক সময় আমরা খুব গরিব ছিলাম, মাঝে মধ্যে না খেয়ে থাকতে হতো, টাকার অভাবে স্কুলে যেতে পারতাম না। একদিন আমি পেটের জ্বালায় আপনার বাড়ি যাই, কিছু খাবার চাই, আপনি আমাকে পেট ভরে খাবার খাইয়েছিলেন। আসার সময় আমাকে একশো টাকা দিয়ে বলেছিলেন স্কুলে ভর্তি হতে আর মানুষের মতন মানুষ হতে। আপনার দেওয়া সেই একশো টাকা আমার জীবন বদলে দিয়েছে। তাই আজকে যখন আপনাকে কোনো সমস্যার মধ্যে দেখলাম তখন সাহায্যের জন্য এগিয়ে এলাম। টাকাটা রাখেন, ছেলেটাকে ভালো ডাক্তার দেখাবেন।
ধন্যবাদ বাবু, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আমি কিছুদিনের মধ্যে আপনার টাকা শোধ করে দিব।
টাকা শোধ দিতে হবে না, আর ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, এটা তো আপনার কাছ থেকে শেখা। যখন কেউ বিপদে পড়বে প্রত্যেককে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়া উচিত। ভালো থাকবেন।
আচ্ছা বাবু, আপনি ভালো থাকবেন, ভগবান আপনার মঙ্গল করুক।